Durgapur-এর ন নম্বর ওয়ার্ডের শিয়ার দাস এলাকার বিজেপির বুথ লেভেল এজেন্ট রয়েছেন সুকুমার সিং। তার অভিযোগ, সোমবার বিকেলে এনুমারেশন ফর্ম বিলি করার জন্য বিএলওকে ডেকেছিলেন তিনি। তখনই জনকয়েক দুষ্কৃতী মারধর করে তাকে। ব্যাপক চাঞ্চল্য এবং উত্তেজনা পরিস্থিতির তৈরি হয়। হাসপাতালে দেখতে এসে তৃণমূলকে নিশানা করে বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, সুকুমার সিংহ এসআইআর এর কাজ করছিলেন এবং তখনই দুজন তাকে ব্যাপক মারধর করে। এসআইআর হোক তা তৃণমূল চায় না, এই কাজকে ভণ্ডুল করার জন্য এসব করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, আমরাও রাস্তায় নামব।
আমাদের একজন কার্যকর্তা দুর্গাপুর পূর্ব বিধানসভার সুকুমার সিংহ, যিনি চল্লিশ নম্বর বুথের বিএলএ টু, তিনি তার প্রতিদিনের প্রতিনিয়ত এসআইআর এর যে কার্যক্রম, বিএলওকে ফোন করে উনি প্রতিদিন সকালে বের হন, আজকেও ঠিক একইভাবে বেরিয়েছেন।
কোন দলের?
উনি আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টু। আর যখন এসআইআর এর কাজ করার জন্য গেছেন ওই বুথে, তখন তন্ময় বলে ওনা উনি ডিটেক্ট করেছেন, পরিচিত বলে বুঝতে পারছেন, চিহ্নিত করেছেন যে এরকম আরো দুজন সহ ওনাকে এসে ব্যাপক মারধর করে। এসব কারণ একটাই, তারা তৃণমূল কংগ্রেসের লোক এবং বিজেপির কার্যকর্তাকে মারধর করেছে, এসআইআর এর কাজ করা যাবে না। এরা বাংলায় হচ্ছে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তাই আমরা অবিলম্বে বলছি, যদি এসআইআর করতে না দেওয়া হয় এখানে ভোট করার দরকার নেই, রাষ্ট্রপতি শাসন করে ভোট করা হোক। এই মমতা পুলিশ আর মমতা প্রশাসন, এরা চায় না বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন হোক, কোনো মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। আপনারা তার সাক্ষী, এখানে স্বচ্ছ নির্বাচন করতে দেওয়া হয় না। বিএলএ টু তিনি তার বিএলওর সাথে বেরোবেন, এসআইআর এর ফর্ম নিয়ে বাড়ি বাড়ি দেবেন। আর আমাদের যারা কার্যকর্তা আছে দুর্গাপুরে, তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করে মানুষকে সহায়তা করছে। এই কাজ থেকে বিরত থাকার জন্য, কাজটাকে ভণ্ডুল করে দেওয়ার জন্য এরা এই সমস্ত কাজকর্ম করছে।
এ প্রসঙ্গে পাল্টা জবাব দেন তৃণমূল ব্লক সভাপতি রাজীব ঘোষ। তিনি বলেন, এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই, এগুলি নাটক ছাড়া কিছুই নয়। পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে। তৃণমূল হিংসাত্মক রাজনীতির বিরুদ্ধে, তৃণমূলের দ্বারা আক্রান্ত, এটি ভুল খবর।
এখন আমি এইমাত্র ওই ওয়ার্ডে আমাদের যে যুব প্রেসিডেন্ট আছে তাকে ফোন করেছিলাম, এই খবরটা একটা কানাঘুষো শোনার পর। তো তার কাছে আমি ফিডব্যাক নিলাম, এরকম কোনো ঘটনাই ঘটেনি সকাল থেকে বা এখন অবধি এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সবচেয়ে বড় কথা কি, যে এসআইআর আজকে দশ দিন হয়ে গেল, আমরা তো বিজেপির কাউকে রাস্তায় দেখতেই পাচ্ছি না, তো বিজেপির লোকই দেখতে পাচ্ছি না, তো তাকে আবার ঘর কোথায় খুঁজে বার করে তাকে মারধর, এগুলো নাটক ছাড়া কিছু নয়, এগুলো মিথ্যা বা মানে নাটক আর কি, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
আর তাছাড়া আমি তো আপনাদের চ্যানেলেও দেখেছি যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আপনাদের অন্যান্য জায়গায় আপনাদের বিএলএ টুকে নিয়ে, মানে বিজেপির বিএলএ টুকে নিয়ে একসাথে কাজ করছে। তো স্বাভাবিকভাবে এটা তো নির্বাচন কমিশনের নিয়মই রয়েছে যে সব পার্টির বিএলএ টু একজন করে বিএলওর সাথে বেরোতেই পারে। তো যদি কেউ বেরিয়েই থাকে তো মারধর করার তো কোনো প্রশ্ন আসছে না, এটা তো সরকারি নিয়মে সে তো থাকবে। যেমনি বুথে বিভিন্ন পার্টির পোলিং এজেন্ট বসে, সেরকম বিভিন্ন পার্টির বিএলএ টু থাকতেই পারে। এর মধ্যে তো মারধরের কোনো প্রশ্নই আসছে না। বিভিন্ন জায়গায় তো তারা বেরোচ্ছে, কোথায় কোনো সমস্যা হচ্ছে না।
অপরদিকে এই প্রসঙ্গে আক্রান্ত বিজেপির বিএলএ টু সুকুমার সিং কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
বুঝলে, আমি বিএলও আমি বিএলও টু দিয়ে আমি বিএলও টু বিএলওর জন্য আমি বসেছিলাম এক জায়গায়। তো বিএলওকে ফোন করলাম, বিএলও বললো যে আমি বাথরুমে আছি, আমি যাচ্ছি কিছুক্ষণ পর। নিয়ে আমি বসে আছি, নিয়ে দুটো ছেলে এলো, আসার পর এখানে বসে আছি, গালাগালি খুব খিস্তি খাস্তা। আমরা ভাই গালাগালি করো না, এখানে তো সবাই বসে, আমি তার জন্য একজনকার অপেক্ষা করার জন্য বসে আছি। বিজেপি করিস এখানে বসিস, তখন আমাকে মারধর করেছে।
এটা কারা যারা করলো?
এটা কোন পার্টি সেটা আমি ঠিক বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, তৃণমূলেরই হবে।
শাসক দলের কি তৃণমূলের? আপনি কোথায় বসেছিলেন?
আমি বসেছিলাম সিআর দাস এক সিআর দাস উল্টো দিকে একটা ওই স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডে। বিএলও সাথে আমি যাইনি, বিএলওকে ফোন করে আমি ডেকেছিলাম যে স্যার, হ্যাঁ আমার এটি অপরাধ।
সেটাই আপনার অপরাধ।
হ্যাঁ, সঙ্গে থাকার কথা না, বিএলও তখন স্কুলের মাস্টার তো, উনি হিসেবে এসছেন। আমি ফোন করেছিলাম ওনাকে যে বলে আমি বাথরুমে আছি, আমি কিছুক্ষণ পর যাচ্ছি, আমি ওনার জন্য ওয়েট করছিলাম।
দুর্গাপুর থেকে সাধন রুজির রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।